একজন ৮, আর একজন ০। প্রত্যাবর্তনের অগ্নি পরীক্ষার প্রথম ধাপে ব্যর্থ বিরাট রোহিত। রোকোর কেরিয়ার নিয়ে প্রশ্ন আরও বাড়ল। অস্ট্রেলিয়ার সিরিজ তাদের দুজনের জন্য অগ্নি পরীক্ষা, বলা ভালো কেরিয়ার বাঁচানোর লড়াই। আর সেই লড়াইয়ের প্রথম ধাপে চূড়ান্ত ব্যর্থ ভারতীয় ক্রিকেটের দুই মহারথী বিরাট কোহলি এবং রোহিত শর্মা। পার্থে প্রথম ম্যাচে রোহিত করলেন মাত্র ৮ রান, আর বিরাট খাতাও খুলতে পারলেন না। একজন সদ্য ওয়ানডে অধিনায়কত্ব হারিয়েছেন, আর একজন ধীরে ধীরে হারাচ্ছেন ভারতীয় ক্রিকেটের পোস্টার বয়ের তকমা। দীর্ঘদিন বাদে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজেই মাঠে ফিরলেন টিম ইন্ডিয়ার দুই মহারথী। আর মাঠে যখন ফিরলেন, দুজনের কেরিয়ারের সামনেই বড় সড় প্রশ্ন চিহ্ন। রোকো ভক্তরা হয়তো আশায় বুক বেঁধে বসেছিলেন, মাঠে নেমেই সব প্রশ্নের জবাব দিয়ে দেবেন দুই মহানায়ক। যে নির্বাচক বা কোচ তাদের ফর্ম নিয়ে, তাদের যোগ্যতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন, তাদের সপাটে জবাব দিয়ে দেবেন। কিন্তু ভাবনা আর বাস্তবের বিস্তর ফারাক। তাছাড়া কামব্যাকের গল্প সবসময় রোমান্টিক হয় না, যেমনটা হলো না রোহিত কোহলির জন্য। বাস্তবের রুক্ষ মাটিতে আছড়ে পড়ল তার স্বপ্নের প্রত্যাবর্তনের আশা। রোহিত শর্মা শুরুর কয়েকটা বল সাবধানেই খেলেছিলেন, কিন্তু চতুর্থ ওভারে জশ হ্যাজলউডদের বলের বাউন্সটা আন্দাজ করতে পারলেন না। বল কানায় লেগে চলে গেল স্লিপে। ততক্ষণে এক বাউন্ডারি মেরে মোটে ৮ রান করেছেন তিনি। আর অন্যদিকে বিরাট যেন শুরু থেকেই প্রবল চাপে ছিলেন। ব্যাটে বল ছোঁয়ানোটাও তার জন্য চ্যালেঞ্জিং মনে হচ্ছিল। শেষে মরিয়া হয়ে স্টার্কের একটি অফ স্টাম্পের বাইরের বল শূন্যে কাট করার চেষ্টা করতে গিয়ে পয়েন্টের হাতে ধরা পড়লেন। আসলে পার্থের পরিস্থিতি মোটেই ব্যাটিংয়ের অনুকূল ছিল না। অপটাস স্টেডিয়ামে পেসাররা এমনি সাহায্য পান, তার ওপর আবার মেঘলা আকাশ। হ্যাজলউড স্টার্কদের সামলাতে পারলেন না দুই মহারথী। সুইংয়ের বিরুদ্ধে পুরনো রোখ মাথাচাড়া দিল। রোকোর এই ব্যর্থতা তাদের কেরিয়ারের ওপর প্রশ্ন চিহ্নটা আরো বড় করে দিল। চিন্তা বাড়ল ভক্তদেরও।